India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, অলরেডি কিন্তু আমরা একটা আইপিও রিলেটেড ভিডিও আপলোড করেছি, যেখানে কিন্তু গ্রে মার্কেট প্রিমিয়াম ডবলের কাছাকাছি দেখাচ্ছে। যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এবং এখনও কিন্তু আমরা আরেকটা আইপিও নিয়ে কথা বলছি, যেখানে কিন্তু গ্রে মার্কেট প্রিমিয়াম যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং রিটেল ইনভেস্টারদের জন্য আগের যে আইপিওটা তার থেকে কিন্তু ভালো অ্যালটমেন্ট রাখা হয়েছে, অর্থাৎ রিটেল ইনভেস্টারদের পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এখানে। চলুন, আইপিও কবে ওপেন হচ্ছে, কবে ক্লোজ হচ্ছে, কবে লিস্ট হবে, কবে ডিমেট অ্যাকাউন্টে পাবেন, গ্রে মার্কেট প্রিমিয়াম কী আছে, ডিটেলসে আলোচনা করবো। দেখুন স্যার, একটা জিনিস মাথায় রাখবেন, যদি আইপিওতে গ্রে মার্কেট প্রিমিয়াম ভালো না হয় তাহলে সেই আইপিওতে গিয়ে কিন্তু লাভ নেই। যেমন রিসেন্টলি দুটো আইপিও, একটা জুনিফার হোটেল যেটা, সেটা আইপিওতে গ্রে মার্কেট প্রিমিয়াম নেই বললেই চলে। আরেকটা হেলথ কেয়ারের আইপিও এসছে, সেটাও গ্রে মার্কেট, যার জন্য কিন্তু সেই দুটো সাবস্ক্রিপশনই হচ্ছে না। আর যেগুলোর গ্রে মার্কেট প্রিমিয়াম ভালো সেগুলো কিন্তু ওভার সাবস্ক্রিপশন হয়ে যায় কয়েক গুণ। তো গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু মাস্ট। চলুন যাওয়া যাক। আইপিওর মধ্যে ডিটেলসে যাওয়ার আগে বলবো, যারা আইপিওতে বিড করতে চান এবং গ্রে মার্কেট প্রিমিয়াম থেকে একটা ভালো প্রফিট করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট ডিমেট অ্যাকাউন্ট খোলার জায়গা হচ্ছে অ্যাপস্টক। সেখানে কিন্তু ডিমেট অ্যাকাউন্ট খুলতে কোনো চার্জেস লাগবে না। I P O mutual fund totally free. আর স্টকে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে হচ্ছে সেখানে খুব কম ব্রোকারেজ আপনাকে দিতে হবে এবং অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জেসও নেই। তো যারা এখন অ্যাকাউন্ট খোলেননি বা আইপিওতে বিড করতে চান তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা গিয়ে কিন্তু ডিমেট অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। এখন যে আইপিও নিয়ে কথা বলতে চলেছে সেটা হচ্ছে প্লাটিনাম ইন্ডাস্ট্রি আইপিও। তার ডিটেলসে দেখব। দেখুন, আইপিও ওপেন হতে চলেছে কত তারিখ থেকে? সাতাশ তারিখ থেকে ওপেন হতে চলেছে, উনত্রিশ তারিখে কিন্তু ক্লোজ হতে চলেছে। তো সাতাশ থেকে উনত্রিশ তারিখ সেই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু এই আইপিওটাও ওপেন হবে। কোম্পানিটার ফেস ভ্যালু কত আছে? টেন আছে। প্রাইস ব্যান্ড কত রেখেছে? একশো বাষট্টি থেকে একশো একাত্তর, তো একশো একাত্তরটাকেই ধরে নেবেন। লট সাইজ কত আছে? Eighty seven. কোম্পানির ইস্যু সাইজ কত? ইস্যু সাইজ হচ্ছে কিন্তু দুশো পঁয়ত্রিশ করোড়, পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি টু করোড় এবং টোটালটাই কিন্তু ফ্রেশ ইস্যু বলতে পারেন। অর্থাৎ কোম্পানি নিয়ে কোম্পানি যে ইস্যুটা নিয়ে এসছে সেই ইস্যুটা নিয়ে কিন্তু কোম্পানি তার বিজনেসে লাগাবে। লিস্টিং কোথায় হতে চলেছে? লিস্টিং কিন্তু বিএসসি বা এনএসসিতে হতে চলেছে। দেখুন, কিউআইবিদের জন্য অফার রেখেছে কত? ফিফটি পার্সেন্ট এবং রিটেল ইনভেস্টারদের জন্য রেখেছে কত? Thirty five percent. এই কোম্পানিতে কিন্তু রিটেল ইনভেস্টারদের জন্য একটু বেশি আছে দেখা যাচ্ছে। এইচ এনআই বা এনআই ক্যাটাগরিতে ফিফটিন পার্সেন্ট অফার রেখেছে। দেখুন, অ্যালটমেন্ট কবে হবে? অ্যালটমেন্ট কিন্তু ফার্স্ট মার্চ হবে এবং আপনি যদি অ্যালটমেন্ট না পান তাহলে রিফান্ড পেয়ে যাবেন কত তারিখে? চারই মার্চ। তার পাশাপাশি আপনার ক্রেডিট অ্যাকাউন্টে যদি আপনি অ্যালটমেন্ট পান, আপনার ডিমেট ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট কবে হবে? চারই মার্চ এবং লিস্টিং হবে কিন্তু পাঁচই মার্চ, অ্যাজ it is আগের আইপিওর মতন।
দেখুন, রিটেল ইনভেস্টাররা রিটেল ইনভেস্টাররা এক লট কিনতে পারবেন মিনিমাম, যেখানে অ্যামাউন্ট লাগবে কত? চোদ্দো হাজার আটশো সাতাত্তর টাকা এবং ম্যাক্সিমাম কত? তেরো লট, যেখানে কিন্তু এক লাখ তিরানব্বই হাজার চারশো এক টাকা লাগবে। স্মল এইচ এন I category চোদ্দো লট, যেখানে দু লাখ আট হাজার দুশো আটাত্তর টাকা লাগবে এবং স্মল এইচ এন I ক্যাটাগরির ম্যাক্সিমাম হচ্ছে কত লট? সাতষট্টি লট, যেখানে কিন্তু ন লাখ ছিয়ানব্বই হাজার সাতশো উনষাট টাকা লাগবে। এবং বিগ এইচ এন I ক্যাটাগরিতে আটষট্টি লট কিনতে পারবেন, সেখানে কিন্তু দশ লাখ এগারো হাজার ছশো ছত্রিশ টাকা লাগবে। আমরা যদি কোম্পানিটার তিন বছরের ফাইন্যান্সিয়াল একটু দেখে নিই, তাই দেখলে দু হাজার একুশ থেকে দু হাজার একুশ, বাইশ, তেইশ এবং কারেন্ট ইয়ার, তাহলে রেভিনিউ দেখলে দেখা যাবে কত? রেভিনিউ কোম্পানি কিন্তু দু হাজার একুশে এইটি নাইন, সেটা ওয়ান এইটটি নাইন, সেখানে তারপরে কত? দুশো বত্রিশ এবং কারেন্ট ইয়ারে কিন্তু একশো তেইশ। আমি যদি প্রফিট দেখি, তাহলে প্রফিট দেখলে দেখা যাবে কত? অলমোস্ট পাঁচ করোড়, সেটা সতেরো, সাঁইত্রিশ এবং কারেন্ট ইয়ারে দুটো কোয়ার্টারে কিন্তু বাইশ করোড়। তো কোম্পানি কিন্তু বিজনেসও ভালো করছে এবং প্রফিটও কিন্তু কোম্পানি ভালো করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে আইপিও, এই আইপিওটা কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানিটার রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে নাইনটি রয়েছে, বুঝতে পারছেন? রিটার্ন অন ইকুইটি নাইনটি থাকা মানে ইকুইটি থেকে রিটার্ন কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে, মানে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়ও কিন্তু fifty six point eight five রয়েছে। ডেট টু ইকুইটি রেশিও কত আছে? জিরো পয়েন্ট টু এইট, তেমন একটা কিছু নেই। তো যতগুলো প্যারামিটার দেখলাম ততগুলো কিন্তু ঠিকঠাক আছে, যেটার জন্য আমরা আইপিওতে বিড করি, অর্থাৎ গ্রে মার্কেট প্রিমিয়াম। তো কোম্পানিটা গ্রে মার্কেট প্রিমিয়াম কি দেখাচ্ছে? দেখুন, কোম্পানিটার গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু আপাতত অষ্টআশি দেখাচ্ছে, অষ্টআশি মানেও কিন্তু যথেষ্ট ভালো। আপনি যদি প্রাইস ব্যান্ড দেখেন, দেখলে দেখতে পারবেন কত? একশো বাষট্টি থেকে একশো একাত্তর, গ্রে মার্কেট প্রিমিয়াম কত? অষ্টআশি। তাহলে বলতে পারেন কিন্তু ফিফটি পার্সেন্টের কাছাকাছি হচ্ছে, ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু গ্রে মার্কেট প্রিমিয়াম শো করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাও কিন্তু লিস্টিং গেন হিসাবে ভালো একটা কিন্তু ক্যাপিটাল গেন বানিয়ে দিতে পারে এই আইপিওটাও। এই ছিল আলোচনা। দেখুন, বাই রেকমেন্ডেশন নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। ভালো নিউজ পাওয়া যাচ্ছে, ভালো কোম্পানি যেখানে ভালো একটা গ্রে মার্কেট প্রিমিয়াম পাওয়া যাচ্ছে, তাই জন্য কোম্পানি নিয়ে আলোচনা করলাম। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।